কালকে দেখলেন যে মিষ্টি আলু সবাই খাওয়ালাম, এটা পরের দিন সকালবেলা এই যে মামানির জন্য হচ্ছে সারাফাত শারিফা, তারপরে এই যে বাজি আর এই যে হচ্ছে পরোটা নিয়ে আসছি। এই যে সারাফাত হচ্ছে কলা দেখাইতেছে, মামানি আর সামিয়া খাচ্ছে বাজি দিয়ে। এই দেন কলা কিভাবে যে কাইটা দিছে, এভাবে কাইটা দিলেই মানে খেতে পছন্দ করে। তো বলতেছে আম্মু বাজি দেখাবো না, কলা দিয়েই খাবো। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। এই যে ঘুম থেকে উঠে এই যে আমি যে কাঁচামরিচ নিয়ে আসছি, কাঁচামরিচ আর হচ্ছে এই যে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে আসছি। আর এই যে কলমি শাক, কলমি শাক ভাজি করবো। আর দেখি আর কি কি করি না করি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো। তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে দেখবেন। যে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা হচ্ছে কেক আর এই যে চা দিয়ে খাবে, একদিন খাবে বিস্কুট দিয়ে। মানে বাচ্চা কাচ্চা বড়রা যেমন দুই তিন দিন থাকলে এক একজন এক এক রকমের খাবার দাবার চাহিদা, এমন বাচ্চাদের একজন কেক খাবে, একজন একদিন কেক বিস্কুট খাবে। কি হয়েছে?
তোমারটা তো বড়, আমার কত
আমরা কোথায় যাব? হ্যাঁ,
এখন তো জানি না।
সারা পাতে যে বলতেছে ঘুম থেকে ওঠার সাথে সাথে আম্মু আমারে বাইরে নিয়ে যাও, আমার ভালো লাগতেছে না, আমি একটু বাইরে যাবো। আজকে যে পড়াও হ্যাঁ ছাদে উঠছে, তো ঘুমাইছিল দুই ভাই বোনেই, এই জন্য ম্যাডামকে ফোন দিয়ে বলে দিছি যে আজকে আসতে হবে না, ও ছেলেটা তো ভালো লাগছে না, পড়বে না। তো উনি তো একেবারে উঠা দেখা যাবে কয়তো বাইজে গেছে এখন আর জিজ্ঞেস করতেছে ম্যাডাম আসবে না। পরে বললাম তোমার তো ডাকাডাকি করলাম, তুমি উঠলাই না। সারাফাত শরীরটা কি এখন একটু ভালো লাগে? যে একটু ঘুমাইছে। বাচ্চারা যদি বেশি হইচই করে, মানে হইচই তো বাচ্চারাই করবে, পরিমাণের চেয়ে যদি বেশি করে তাহলে বাচ্চারা যাওয়া সুস্থ হয়। তো এই তিন চার দিন যাবৎ অনেক দুষ্টুমি করছে, তো এখন দুই দিন যাবৎ আল্লাহর রহমতে একটু ঠান্ডা, যেহেতু এই সময় যে মানে জ্বর আইসা পড়ছিল হালকা পাতলা, এদিন শুয়ে পড়ছে, এই জন্য এখন একটু কম দুষ্টুমি করতেছে। সবাই ঠান্ডা আছে। আর আমাদের শাড়িফা তো চুপ হয়ে গেছে বাইরের জিততায়। শাড়িফা তুমি কি কোথাও যা, কই যাবা তুমি? মাঠে যাবা? তাই কোন মাঠে? ওই আমাদের পাশে একটা খেলার মাঠ আছে, তারপর সারাফাত স্কুলের পাশাপাশি, এর জন্য বলতেছে যে ওই মাঠে যাবে। এই দেখেন শারিফা কিভাবে আমাকে জড়ায় আছে। তো আপনাদের তো একটা কথা বলাই হয় না, মানে যে যার জন্য ভিডিওতে মানে কথাই কইতে পারতেন।
কালো।
তো এই প্রথম আপনার ভাই বলতেছিল যে আমাদের অনেক দিন হয়ে গেছে কোথাও যাই না, তাহলে আমরা একটু বেড়াই আসি কোথাও যাই। তো আমি তো শুনে অবাক যে কিভাবে তোমার মুখ দিয়ে এই কথাটা আসলো, তো আমি তো আজ পর্যন্ত এই কথা শুনিই নাই তোমার মুখ থেকে। তো আমি অবাক হয়ে গেছি। তো আমি বললাম তুমি এই কথা তো শুনতে কার না ভালো লাগে, তো চলো আমরা বেড়াই আসি। তো আপনাদের ভাই বললো যে মা মা তো আজকে দুই দিন যাবত অসুস্থ, তাহলে আমরা কয়েকদিন পরে যাই।
মাদে যাম মাদে যাম।
আমি তাহলে মা সুস্থ অনেক, তাহলে যাও আমরা।
একটু চুপ করো, চুপ করো,
তো আমরা হয়তো আল্লাহর রহমতে কোনো কয়েকদিন পরেই যাবো বেড়াইতে, তো আপনারা আমাদের সাথেই থাকবেন, জানতে পারবেন।
চুপ, কথা শুনতে পারি না, এত দূরে কথা।
অবশ্য এখন যাব না, যখন যাবো আপনাদের মাঝে শেয়ার করবো। মানে আপনার মনের কি হয় তো স্বামীর মুখ থেকে যদি কেউ কোনো মেয়ে কিংবা মহিলা যদি শুনে যে বেড়াতে যাওয়ার কথা, তাহলে সবারই মনে আকাশ থেকে পড়ছে, মনের ভিতরে খুশি সীমা থাকে না।
কি করতো কইতাছ?
তো আমারও সেম অবস্থা, আমি যে কি পরিমাণে খুশি হয়েছি তা বলে বোঝাতে পারবো না।
হয়ে গেল আমার, কান্না হয়ে গেল,
যে বেড়াতে নিয়ে যাওয়া, বেড়াতে যাওয়াটা মানে অনেক একটা আনন্দের ব্যাপার।
আমার কান্না।
বাসায় সবসময় থাকি তার জন্য তো সবারই ভালো লাগে যে বেড়াতে যাওয়ার কথা শুনলে। তো আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে তুমি আমাকে বেড়াতে নিয়ে যাবে, তো চলো আমরা এখনই যাই। পরে বলতেছে এখনই কীভাবে যাব তুমি, মানে আমার মাথায় নেই যে মা যে অসুস্থ, এটা তো এটা তো একটা ইম্পর্টেন্ট জিনিস যে আগে তো সংসারের প্রত্যেকটা মেম্বার আগে জরুরি, তারপর হয়েছে ঘোরাফেরা। ঘোরাফেরাটা কখনোই আগে না, ঠিক আছে মানুষের চলার ক্ষেত্রে ঘোরাফেরাটা। তো আমি বললাম যে আপনাদের ভাইও বললো, তো আমি বললাম যে মা সুস্থ অনেক, তারপর যাব। তো এখনও মানে ঘরে এটা নিয়ে আলাপ আলোচনা হয় নাই, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনার ভাইয়ের সাথে শুধু আমি বলছি, মাকে এখনও বলি নাই। আর সারা পথ শাড়ি যদি বলি একবার যে আমরা বেড়াতে যাব, তাহলে তো বোঝেনি বাচ্চারা যে কেমন করে, মা কখন যাব, মা কোথায় যাব, চলো তাড়াতাড়ি যাব, চলো মা। মানে বড় মানুষের থেকে বাচ্চারা আরও বেশি খুশি হয়। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনাদের মাঝে আমার মনের কথাটা আর কি প্রকাশ করলাম, আনন্দের কথাটা। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন। তো কথাটা তো বললাম, তার মাঝখানে আবার ছাদে গেছিলাম। ছাদে যেয়ে এই যে দেখলেন যে বাচ্চাদের ওগুলা মানে দিয়ে হাতের ভিতরে গরম পানি দিলাম, স্যাক দিলাম, আইসা নাস্তা চাটা খাওয়াইলাম। তারপর ছাদে যেয়ে এই যে
এটা কি এরকম থাকে? এটা সোজা থাকে।
ছাদে যেয়ে কাপড় চোপড়গুলো নিয়ে আসছি, বেশি একটা কাপড় চোপড় ধোয়া হয় নাই, অল্প কিছুই ধোয়াইছে, ওগুলাই নিয়ে আসলাম। যেহেতু কালকে আগামীকালকে শুক্রবার, আপা হচ্ছে দুবে না, এর জন্য ভাবলাম যে আগে থাকতে কাপড়গুলো নিয়ে আসি, আইসা এগুলো আর কি ভাঁজ করে নেই। কিছু কিছু ভাঁজও করছি, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই যে কয়েকটা ভাঁজ করছি, এই যে এগুলো এখন বাস করে নিব। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। এবার শুধু বল, এই যে বলতে দেরি, দেখেন গেটের সামনে চারজন গেছে, যায় দাঁড়াইছে, এই দেখেন কেমন কুচাকুচি করতেছে। তোমরা কই যাইবা? দেখেন দেখছেন, মানে বলছে কি না বলছে ঘুরতে যাবে দেরি। তো আপনাদের মাঝে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ এই চারজন নিয়ে ভিডিও করা সম্ভব না রাস্তার মধ্যে যায়। তো আমরা এখন যাবো, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দেখেন সারাফাতে ঘুরতে যায় কত খুশি, রাস্তায় এসে দৌড়াদৌড়ি করতেছে কিভাবে। শারিফা ঢুকছে কসমেটিক্সের দোকানে। কি জিজ্ঞেস করতেছো তুমি? দেখেন একদিন এখান থেকে ব্যান্ড কিনছে, এখন আঙ্কেলের সাথে পরিচয় হয়ে গেছে, এই জন্য এসে জিজ্ঞেস করতেছে কি নিবা কি। আচ্ছা কিনে দিব যাওয়ার সময়, চলো চলো না বাবা। দেখেন ঘুরতে আসা কত বায়না করতেছে, দেখেন চলো চলো আসো আসো আসো। ছেলেরাই ভালো, এত বেশি বায়না করে না, মেয়েরা মনে হয় একটু বেশি বায়না করে। রাত্রেবেলা বোঝা যাইতেছে না বেশি। যে সারাফাত শারিফা হচ্ছে যে আইসা বউ দেখেন বসছে। এখানে অনেক মানুষ এই যে আড্ডা দেয় সন্ধ্যার সময়, এই যে চটপটি খায় সবাই, হালিম খায়। এই যে এখানে একটা মাঠও আছে, রাত্রেবেলা অন্ধকার দিকে দেখা যাচ্ছে না। এখন বলছে যে অন্য জায়গায় যায়, রাত হয়ে গেছে, না এখানেই আসবে, এই জন্য এখানেই আসলো। কোথায় গেল সারাফাত? দেখেন কোথায় চলে গেছে, ওই যে দেখেন রাশিয়া আইসা দৌড়াদৌড়ি করতেছে। এই যে এখানে একটা মাজারও আছে। হ্যাঁ এই দেখেন গলা আসতে না আসতে গলা শুকাই গেছে। ওই যে ওই যে সারাফাত বলতেছে চাঁদকে দেখাও, ওই যে দেখাইছি। রাস্তায় আসলে দেখেন বাচ্চারা কত খুশি হয়, নাচানাচি দৌড়া। দেখেন একজন ঘুরতে আসে চিপস খাইবো দেখি, আর একজনে হচ্ছে হালিম খাবে, একজনে চটপটি খাবে, মানে তিন রকমের তিনজনের পছন্দ। এখানে বসবা। এই যে স্বামী যে আমার বাগনি হচ্ছে যে হালিম খাবে, ওর জন্য হালিম নিয়ে আসছি।
মামি এটার উপরে থাও তো, এটার উপরে থাও।
এই দেখেন এখানে রাখছে, তাও রাগ করতেছে।
জুতার ভিতরে
এই দেখেন বলে যে এখানে রাখো। সব জায়গায় যে মনে হয় বাচ্চাদের রাগ অভিমান আছে। দেখেন দুইজনে আরেক দোকানে দিয়ে, ওই দোকানেরই অবশ্য একজনে বসছে নিচে বসে খাবার রাখছে উপরে। শারিফা খাও একটু মা।
গরম করে না।
মানে খুনসুটি আছে এই সব জায়গায়। যে এই যে রাত্রিবেলা ভালো করে বোঝা যাইতেছে না। এই ভাইয়াদের দোকানে আমরা প্রায় প্রায় আসি ফুচকা খাওয়ার জন্য, মানে এখানে যত লোক আসে সবাই ভাইয়াদের দোকানে চটপটি খায়। তো একটা মিস্টেক হয়ে গেছে, আমরা অর্ডার দিয়ে যে হালিমের দোকানে গেছিলাম, এর জন্য হচ্ছে ভাইয়ারা খুঁজে পায় না, তো অন্যজনকে দিয়ে দিছে। আমি আইসা জিজ্ঞেস করতেছি যে ভাইয়া ফুচকাটা দিলেন না, বলতেছে যে আপনি তো কোথায় চলে গেছেন, আপনার তো খুঁজেই পাইলাম না, আমরা আরো খুঁজতেছি। তো আমি বললাম যে ভাইয়া আমরা তো অর্ডার দিয়ে ওখানে গেছি, বাচ্চা তো ও আবার হালিম খাবে একজনের জন্য, তো আয়সা দেখি আরেকজনকে দিয়ে দিল, এখন আবার দাঁড়াইতে হবে। আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও গেলে তো বুঝেনি যে কত সময় নষ্ট হয় আর খাও কাউ, এজন্য আমি ওই পাশে গেছি। এখন আয়সা দেখি তো তো বললাম যে সমস্যা নেই, আমরা একটু দাঁড়াই, ভুলটা আমারই হয়েছে, তো দেখি হয়েছে কিনা নিয়ে যাই, আপনারা আমাদের পাশেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে। আরাফাতের জন্য হচ্ছে যে ফুচকা নিয়ে আসছি, এই যে এখন আরাফাত হচ্ছে ফুচকা খাবে। তো কি হইলো? এই নাও। তো ওনাদের হচ্ছে কি যে দোকান থেকে চটপটি নিছি, ওনার ছেলে হচ্ছে দুজন যমজ, ডানেও দেখি যে লোক, বামেও দেখি সেই লোক। আমি বলি যে কি এটা আবার কিভাবে সম্ভব, পরে দেখলাম জিজ্ঞেস করলাম, পরে বলতেছে যে ওনারা যমজ ভাইয়ের জন্য আর কি এরকম। তুমি আবার চটপটি খাবা?
মজা।
তাই? আচ্ছা খাও। তো ভাইয়ের সাথে আগে ফুচকা খাওয়া দাও, ভাইয়া কি খেতে পারবে? নাও। হ্যাঁ না, আবার বায়না ধরছে চটপটি খাবে। চটপটি খাবা? এই দেখেন মেয়ে শেষ পর্যন্ত এই যে চটপটি নেওয়াই লাগলো, এত রাগ, মানে ওরা ফুচকা খাইছে, একজন হালিম খাইছে, আর হ্যাঁ চটপটি খাওয়াই লাগলো। কি এখন খুশি? কান্নাকাটি করে অস্থির করে নিছি, কোনোদিন কিন্তু খায় না, আজকে হঠাৎ করে বায়না ধরছে খাইবো।
আমি আজ
এলে খাও। দেখেন ফুচকা খেয়ে সারা ভাত কেমন যে দৌড়াদৌড়ি করতেছে, কি আনন্দে আছে। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলে বাহিরে একটু ভালো হয়, যে একটু মানে একটু ফুরফুরে মেজাজে থাকে, একটু আনন্দ ফুর্তি করে। দেখেন দৌড়াদৌড়ি করতে থাকে। শাড়ি তো নাজেহাল অবস্থা দেখেন, চটপি আর চটপটি নিয়ে দেখেন মানে খাইতেই পারতেছে না। আর সারা ভাত হচ্ছে কয়েকটা খেয়ে বলতেছে আম্মু আর খাবো না। তো বাচ্চাদের জন্য খাবার নেওয়া হয় ঠিকই, কিন্তু ওরা কিন্তু এতটা পুরোপুরি খেতে পারে না।
মামি কিছু কইও, কিছু কইও তোমার।
হ্যাঁ কোথায় গেছে ও? বাসায় যাওয়া লাগবে না? দেখেন কত বড় ইট নিয়ে দেখেন বৈশা পড়ছে।
সবচেয়ে।
দেখেন পোলা পাই।